নমস্কার, একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ব্রেকফাস্টে হচ্ছে আটার লুচি আর আলুর তরকারি। আমি কিছুক্ষণ আগে আলুর তরকারিটা বানিয়েছি, এখন মামনি লুচিগুলো ভেজে নিচ্ছে। আর এই যে গ্যাসটা দেখছেন, আমি যখন আগে থাকতাম তখন এই গ্যাসটাতে আর একটা ইন্ডাকশানেই আমার হয়ে যেত। এখনও বাড়ির থেকে বড় ওভেনটা আর সিলিন্ডারটা নিয়ে আসা হয়নি। যখন নতুন ফ্ল্যাটে যাব তখন একেবারে সব জিনিসপত্র নিয়ে যাব। এই কটা দিন তাই এই ছোটো গ্যাসটাতেই কাটিয়ে নিচ্ছি। কাজ আছে নাকি ব্যস্ত?
না না, বলো।
জল খাবার তৈরি হয়ে গেছে, চলো খেয়ে নেবে। লুচি তরকারি।
চ, লুচি তরকারি।
হ্যাঁ, মামনি লুচি করেছে, চলো।
আচ্ছা চলো, যাচ্ছি।
হুম হুম শুরু করো।
তোমরা খাবে না?
খাবো, তুমি আগে খাও, তারপর নিয়ে নেবো। মামনি পুজো করছে, হয়ে যাক, খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ,
আটার লুচি বানিয়েছে, যাতে হেলদি হয় একটু।
হুম, তাই এত নরম নরম লাগছে। তরকারিটা খুব সুন্দর হয়েছে। তরকারিটা কে বানিয়েছে?
আমি করেছি,
খুব সুন্দর টেস্ট হয়েছে, একেবারে দোকানের মতো।
আমি তরকারি করেছি আর মামনি লুচি।
দুটোই খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও। সকালের জলখাবার খেয়ে নিয়ে এখন একটু সামনের বাজারটাতে এসেছি। কিছু সবজিপাতি কেনার ছিল আর একটু মাছ নেব। আলু নেবে তো? আলু মাছটা বলে দিয়ে আসি, কাটুক।
আগে আলু নিবি না আগে মাছ নিবি?
বাজারের শেষ প্রান্তে বেশ অনেকগুলোই মাছের দোকান আছে, আর এখানে সব ধরনেরই মাছ পাওয়া যাচ্ছে। চিংড়ি, ভেটকি, কাতলা সব ধরনের। আমাদের তো এখানে ফ্রিজটা এখনও আনা হয়নি, তো অল্প কিছু মাছই নেব যাতে আজকের দিনটুকুনি হয়ে যায়।
আমার অত বড় লাগবে না, দুজন খাবে, ছোটই দে। ওইটা কি আপনার কেউ নিয়ে নিচ্ছে?
মাছ নেওয়া হয়ে গেছে। একটা ছোট সাইজেরই মাছ নিলাম যাতে আজকের দিনটুকুনি হয়ে যায়। এবার এই মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে এনারাই কেটে দেবেন। আর এই ভাইটা কত তাড়াতাড়ি মাছের আঁশগুলো ছাড়িয়ে ফেলছে, তখন থেকে আমরা দাঁড়িয়ে অবাক হয়ে দেখছি এটাই। এই যে প্রত্যেকটা মাছের বাজারের একজন চেনা সদস্য। সবজির বাজারে এলে চারিদিকে এত তাজা শাকসবজি দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। যাই হোক, মাছ নেওয়া হয়ে গেছে। এবার এই দোকানটাতে দেখলাম বেশ ভালো কতগুলো পেয়ারা আছে, তাই এই দোকান থেকে কয়েকটা পেয়ারা নিয়ে তারপর পাশের দোকানে যাব একটু আলু আর পেঁয়াজ নিতে।
মাছ নেওয়া হয়ে গেছে, এবার কিছু ফল আর সবজি। এই দোকানটাতে বেশ ভালো কতগুলো পেয়ারা ছিল, এই পেয়ারা নিয়ে তারপর পাশের দোকানে যাব একটু আলু আর পেঁয়াজ
ওগুলো প্রায় শেষ হয়ে এসছে, তাই একেবারে ওগুলোও আজকে নিয়ে নেব।
না হয়।
বাজার থেকে সবজি আর ফল কিছু নিয়েছি, আর বিল্ডিংয়ের নিচেও ফলের দোকান রয়েছে, ওখান থেকেও মামনি তাই কতকগুলো ফল নিয়ে নিচ্ছে। এখন বিকেল পাঁচটা মতো বাজে। আমরা তিনজনে এখন এসেছি বিরাটিতে, ছর্দির বাড়ি। সকলের মতো ছর্দিরও ছুটি শেষ, আজকে ওরা Bangalore ফিরে যাবে। ওদের দুজনেরই আজকে ফেরার কথা ছিল, কিন্তু বাবাও এসেছে, আজকে বাবাও যাবে ওদের সাথে। কটা দিন বিয়ে বাড়ির আনন্দতে রিভু তো একটু মেতেছিল, এখন Bangalore গিয়ে ও বড্ড একা পড়ে যাবে। সেই জন্য ছর্দি বাবাকে বলল কটা দিন গিয়ে ওখানে থাকতে, তাতে রিভুরও একটু ভালো লাগবে, ওরও মন খারাপটা একটু কম হবে। তাই আজকে সকালবেলা বাবা মেদিনীপুর থেকে বিরাটিতে এসেছে, আজকে রাত্রির বেলা ওদের ফ্লাইট Bangalore যাওয়ার। কাকিমা খুব যত্ন করে নিজের হাতে গোটা বাড়িটা গুছিয়ে রাখেন। এখানে যে খেলনাগুলো পড়ে আছে, রিভু এক্ষুনি খেলছিল, এখন মামাকে দেখে মামার সাথে খেলতে গেছে। আর এই যে বুক শেলফটা দেখছেন, কত ধরনের বই এখানে রাখা আছে। আসলে কাকু, কাকিমা, অমিয়দা তিনজনেই বই পড়তে খুব ভালোবাসে, এখানে তাই অনেক ধরনের বই রাখা। এই তো ওদেরও ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। যখন বাড়িতে কেউ আসে তখন এই ব্যাগপত্রগুলো দেখতেই কত ভালো লাগে, কিন্তু চলে যাওয়ার সময় এগুলোই যেন দেখতে আর একটুও ইচ্ছে হয় না। প্যাকিং কমপ্লিট সব? বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, তুইও।
চলো ছোটগুলো নিয়ে আসো।
ওদের এয়ারপোর্ট যাওয়ার ক্যাবটাও এসে গেছে, তাই এখন সকলে মিলে যাচ্ছি ওদেরকে গাড়িতে তুলতে।
চলো টাটা।
এই মা হুজুরটাই তো সেরকম হয়ে রে ব্যাগে
দাঁতে করে কেটে দিবি, দাঁতে করে কেটে দিবি। আর হাতটা দেখবি চিপে যাবে। এই তো মামা, এই তো মামা, এই তো সামনে মামা। আসলাম। Bye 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 bye, ভালো করে যাও, বাবার কাছে যাচ্ছ তো, ড্যাডির কাছে যাচ্ছ তো তুমি। টাটা টাটা টাটা, শোনা শোনা, বাই করো, বাই। তুমি ভিডিও কলিং করবে আমাদের। হ্যাঁ এসো এসো এসো, সাবধানে যাও, পৌঁছে ফোন করো, রাত্রিবেলা একটা মেসেজ করে দিও তাহলেই হবে।
বাবা বাবা, টাটা, বাই বাই।
ঠিক আছে, টাটা।
মনটা খারাপ হচ্ছে।
আমাদের ক্যাব বুক করি।
এখনও খেলনাগুলো এখানে পড়ে রয়েছে। কাকিমা বলল যে খেলনাগুলো আজকের দিনটা এখানেই থাক, আসলে রিভুরাও আজকে Bangalore চলে গেলে এই বাড়িটা একেবারে খালি খালি হয়ে যাবে। আমাদেরও ক্যাব এসে গেছে, আমরাও এবার বেরিয়ে পড়ছি।
আবার এসো।
চলো আসি তাহলে, দিদি আসি, দাদা আসি, চল।
চলো আসলাম।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।